এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার হতে চলেছে বিগত দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় সূর্যগ্রহণ। বলা হচ্ছে এই গ্রহণ চলাকালীন দিনের বেলাতে অন্ধকার ঘনিয়ে আসবে, অর্থাৎ দিন হবে রাতের মতো। আর এই গ্রহণটি শুরু হয়ে যাওয়ার ঠিক আট ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। যে কোনো ভুল করলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি কবে কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, সেই সাথে গর্ভবতী মহিলাদেরকে ঠিক কী কী সাবধানতা মেনে চলতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই একটি ভিডিওতে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বর্তমানে কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি উত্তর আমেরিকা, মধ্য America, Greenland, Iceland, Azores, Hawaii সহ পলিনেশিয়া, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগে, এর পাশাপাশি প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগ হতে দেখা যাবে। সেই সাথে বাংলাদেশ এবং ভারতবর্ষের বেশ কিছু জায়গা থেকে দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে বছরের এই প্রথম সূর্যগ্রহণটির। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলে চলবে না। এ সময় তাদের এই নিয়মকানুনগুলো সঠিকভাবে মেনে চলতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণের পরে কিংবা গ্রহণ চলাকালীন সময়ে ভুলেও খাওয়া যাবে না। তবে পরিমাণ অনুযায়ী আপনারা জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে যতটা সম্ভব ঘরের মধ্যে থাকার চেষ্টা করবেন আর গ্রহণকে খালি চোখে দেখার চেষ্টাও করবেন না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা এবং সকল প্রকার সেলাই ফরাই থেকে বিরত থাকবেন। আর ভুলেও কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। আর সম্পূর্ণরূপে দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন। সেই সাথে নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি সম্পন্ন হবে পঁচিশে চৈত্র, ইংরেজি আটই এপ্রিল সোমবার। ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নয়টা বেজে বারো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত দুইটা বেজে বাইশ মিনিটে। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত দুইটা বেজে বাউন্ন মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
ধন্যবাদ।